নিজের স্বাচ্ছন্দ্য শান্তি শান্তি চিটিংবাজ মহিলা কে নেতা দিয়েছিলাম। ষোলো জুন কথা পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আজকের পর্বে এক নির্মম সত্য প্রকাশ পায়। যে নারীকে নিজের সর্বস্ব দিয়ে নেতা বানানো হয়েছিল, সেই নারী আজ বিশ্বাসঘাতকতায় মত্ত। অগ্নি, যে মানুষটা নিজের স্বাচ্ছন্দ্য, শান্তি, এমনকি জীবনের অমূল্য সময়ও বিলিয়ে দিয়েছিল এক মহিলার ভবিষ্যৎ গড়ার জন্য, আজ সেই অগ্নির চোখে যেন আগুন জ্বলছে, বিশ্বাস ভাঙার আগুন। পর্ব শুরু হয় একটি ভেতরের অস্থিরতার মধ্য দিয়ে। অগ্নি চুপচাপ বসে। তার চোখে ক্লান্তি, ক্ষোভ এবং হতাশা। কথাও পাশে বসে অগ্নির মুখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে সে কি ভাবছে। কিন্তু অগ্নি একেবারেই নিরুত্তর। তার হৃদয়ে যে ঝড় চলছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই মুহূর্তে ফ্ল্যাশব্যাকের মতো করে উঠে আসে সেই দিনের কথা, যেদিন অগ্নি অনেক বাধা বিপত্তি কাটিয়ে শত প্রতিকূলতার মধ্যে দিয়ে সেই মহিলাকে নেতা বানিয়েছিল। দল যখন দ্বিধাবিভক্ত ছিল, তখন অগ্নি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি সামনে এসে বলেছিলেন, ওর মধ্যে আছে নেতৃত্বের গুণ, আমি ওকে আমার জায়গায় বসাতে চাই। আর আজ আজ সেই মহিলা দল, মানুষ এবং সবচেয়ে বড় কথা, অগ্নিকে চরমভাবে প্রতারিত করেছে। এখানেই নাটকীয় মোড় নেয় আজকের কথা কাহিনী। অগ্নি এক পর্যায়ে উঠে দাঁড়িয়ে বলে, আমি নিজের স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়েছি, আমি আমার পরিবারের শান্তি হারিয়েছি, আমি দলের ভিতরে সব সন্দেহের চোখ সামলে তাকে নেতা বানিয়েছিলাম। কিন্তু সে কি করেছে? সে আমার পিঠে ছুরি চালিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, জনগণের সাথে ছলনা করেছে। এই বক্তব্যের সময় কথা মুখ তুলে চমকে যায়। সে জানে অগ্নি যতটা চুপচাপ থাকে, তার রাগ ততটাই মারাত্মক হয় যখন তা প্রকাশ পায়। এদিকে অন্য ফ্রেমে দেখা যায় সেই মহিলা, নামটা এখন ঘৃণার প্রতীক হয়ে উঠেছে অগ্নির কাছে, মীনাক্ষী। সে তার চেয়ারে বসে আছে, সংবাদ মাধ্যমকে ম্যানিপুলেট করছে, নিজের সুবিধার জন্য পুরনো সম্পর্ককে ভুলে গিয়েছে। একজন রিপোর্টার জিজ্ঞেস করলে মীনাক্ষী স্পষ্টভাবে বলে, আমি যেটা করেছি সেটা দলের মঙ্গলের জন্য, ব্যক্তিগত আবেগ রাজনীতিতে জায়গা পায় না। এই কথাটা সংবাদে প্রচার হলে পুরো শহর জুড়ে আলোড়ন সৃষ্টি হয়। সকলেই অবাক, এটাই সেই মীনাক্ষী যাকে অগ্নি নিজের হাতে গড়ে তুলেছিল। অগ্নি আর চুপ করে না। সে সিদ্ধান্ত নেয় এবার সে নিজের মুখে সব বলবে।
গণমাধ্যমকে ডেকে সে বলে, আজ আমি প্রকাশ্যে বলছি, আমার সবচেয়ে বড় ভুল ছিল মীনাক্ষীর ওপর ভরসা করা। আমি তাকে নেতা বানিয়ে নিজের আদর্শকেই অপমান করেছি। এই বক্তব্যে অগ্নির প্রতি জনসমর্থন বাড়তে থাকে। লোকেরা বুঝতে পারে অগ্নি একমাত্র নেতা যে নিজের ভুল স্বীকার করতে পিছপা হয় না। এই পুরো কাহিনীর মাঝেও কথা অগ্নির পাশে আছে। সে জানে এই যন্ত্রণার মধ্যে একজন মানুষের পাশে থাকা সবচেয়ে বড় সমর্থন। সে বলে, তুমি ভুল করনি, তুমি একজন মানুষের ওপর ভরসা করেছিলে, কিন্তু সেই মানুষই ভুল প্রমাণ করেছে তোমার বিশ্বাসকে। পর্বের শেষ দিকে একটা চমক আসে। একটি অজানা সূত্র থেকে কিছু ফাইল এসে পৌঁছায় অগ্নির কাছে। সেই ফাইলে দেখা যায় মীনাক্ষী কেবল বিশ্বাসঘাতকতা করেনি, সে দলের টাকা তছরূপ করে নিজের ব্যক্তিগত সম্পত্তি বানিয়েছে। এই ফাইলে রয়েছে ব্যাংক স্টেটমেন্ট, চুক্তিপত্র এবং গোপন মিটিংয়ের রেকর্ডিং। অগ্নি ফাইল হাতে নিয়ে বলে, এই তো প্রমাণ। এবার আমি লড়াই করব নিজের স্বাচ্ছন্দ্য, শান্তি আর সম্মানের জন্য। এই প্রতারকের মুখোশ আমি খুলে দেব। কথা আজকের পর্বে শুধুমাত্র রাজনীতির দ্বন্দ্ব নয়, এক গভীর মানসিক সংঘর্ষ ও বিশ্বাসভঙ্গের করুণ ছবি তুলে ধরা হয়েছে। অগ্নির যন্ত্রণার মধ্যে দিয়ে ফুটে উঠেছে এক বাস্তব সমাজের ছবি, যেখানে বিশ্বাস যত গভীর, বিশ্বাসঘাতকতা ততটাই নির্মম। অগ্নির লড়াই এখন শুরু। শেষের দৃশ্য, অগ্নি শহরের বড় মাঠে দাঁড়িয়ে বলছে, আমি ক্ষমা করতে জানি, কিন্তু অন্যায় কখনো মেনে নিতে পারি না। এই একটাই সংলাপে আজকের পর্ব শেষ। দর্শক চুপচাপ। মনে হচ্ছে আগামীকাল কি হতে চলেছে, এই উত্তেজনা নিয়েই সবাই অপেক্ষায় থাকবে।